বলে মায়ে কই যদি বলে নমাজের কথা কইমু আর ফুয়ায় পয়সা দেওয়া বন্ধ করলো, জি নাই তার লাগে বন্ধ করতো না। প্রত্যেকে যার যারি আওলাদ হলরে নমাজর আদেশ করক, আপনি হোক কোয়া ছুটক কোয়া, আনাইলে কিয়ামতর দিন আপনি আল্লাহর কাছে দায়ী হইবা। কয়েকদিন কইছেন বাবা নমাজের কথা, ছেলে আবো পড়ে না, বারবার বুঝাইছেন, তারপরে ও বাবা তোমার যেন রুজি রোজগার খাইয়ার দেবা, তুমি যেন নমাজ পড়িতরায় না, ইটা খাইতে বড় আমার ডর লাগের, ভয় লাগের। বাবারে তুমি নমাজ পড়ো, তোমার রুজি খাইতে আমার মজা লাগবো, বালা লাগবো, তোমার ইটা রুজি খাইতাম না একবারে কইবারও দরকার নাই। ওলা কইয়া ওলাদর ভিতরে ডর ঢুকায়, আওলাদে আস্তে আস্তে দেখবা এ নমাজের প্রতি আইব। বাবার সব কথা শুনে আওলাদে, কিন্তু নমাজের কথা আমরা কই না, গতিকে আওলাদে শুনে না। নমাজের কথা আমরা বেশ কই না, আমার ধারণা খুব কম নমাজের কথা কইতা। প্রত্যেক নমাজর ফ্যামিলি তুই সবরে নমাজের আদেশ দিতা। মূল গার্জেন যে দুইজন আছেন এরা সন্তানাদিরে নমাজের তাকিদ দেখবা, রুজি রোজগার আল্লাহ দিব, শান্তির জিন্দিগি আল্লাহ দান করব, শান্তি ফিরিয়া গড় আইব। নামাজ নাই কোনো কিচ্ছু দিয়া কিচ্ছু করা যাইত না, আগুয়াইতে পারত না। ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। ও বাবা, তুমি দুনিয়ার জমিনের মধ্যে মানুষরে ভালো রাস্তার মধ্যে ভালো খামো তুমি আদেশ করিও, আর খারাপ রাস্তার থাকি মানুষদের রে তুমি বিরত রাখিও। এর লাগি আওলাদ হলরে এইভাবে মা বাবা জীবনে সুন্দর সুন্দর নসিহত করতা, বাবা মানুষরে জমিন যতটুক পারো সাহায্য করিও, যতটুক পারো মানুষরে আগ বাড়াইয়া দিও, আর মানুষরে খারাপ রাস্তার থাকি বাবারে তুমি ঘুরাইয়া নিও। এর লাগে প্রত্যেক মা বাবা জীবনে আওলাদ হলরে এইভাবে নসিহত খানাইন্তা করক। ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। আবার কইসন ওয়াসবির আলা মা আসাবাক, বাবারে দুনিয়ার জমিন তোমার উপরে মুসিবত যখন আইব তুমি সবর করিও। এর লাগে প্রত্যেকে আমরা মুসিবত হঠাৎ যখন পড়ব, কোনো কেস পড়ি গেল, কোনো টাকা মারিং হয়ে গেল, আওলাদ আটকি গেল বিদেশ বাড়ি, হয়তো কেউ বড় বেমার পড়ছন, মুসিবতের সম্মুখীন, এমত অবস্থায় আল্লাহকে ওয়াস্তে আমরা দয়া করিয়া জিন্দেগির মধ্যে আমরা প্রত্যেকে কি করতাম, ও বাবা আমরা দয়া করিয়া সবর করার আমরা তো চেষ্টা করতাম। সবর বুঝবাইছেন সারা বুঝবই, আর সবর মানে ধৈর্য, আর সবর নিসফুল ইমান, সবর হইল গিয়া ইমানের অর্ধেক অঙ্গ। সুবহানাল্লাহ, সবর হইল ইমানের অর্ধেক অঙ্গ। সবর সবথেকে বড় জিনিস। আজকে ফ্যামিলির মধ্যে আপনি আসেন, তিন ভাই বা চার ভাই, দুই এক ভাইয়ে বড় আপনার হিংসাইত্রা নিন্দা করডা, বাইরে আপনি সবর করলেন, বাইরে বা হাত উঠানির দরকার নাই। আপনার জিন্দগিতে সবর করেন, রাত দোয়া করাই, আল্লাহ কি জানো কোন দোষ করছি আল্লাহ, আমার ভাই এনতে বড় আমারে দুঃখ দিতরাম, আল্লাহ আমার ভাই এনতে যদি না হক করিয়া তখন আপনি বিচার খান করিও, আর নতুবা কইতে আল্লাহ আমার ভাই এন্তরে সমজদান করিও, শায়েস্তা করিও না। এইভাবে আপনি দোয়া করক, কয়েকদিন, দুই দিন, তিন দিন দোয়া করতে তখন করিয়া যায়, দেখবা যে ভাইয়ে না হোক যদি করিয়া আপনার লাগি দুশ্মনী করিয়া থাকে, বেশ দেরি হইতো না, এ জমিন কষ্ট দিসলা 27টা, তাই নহলে একদিন কষ্টর সম্মুখীন হইবা, আল্লাহ জমিন আপনার বদলা দেখাই লাইবা। তুমি কোনো সময় বাইর উপরে হাত তোলার যাইও না, বাইরে মারার যাইও না, বাইরে আপনি আল্লাহর দরবারও বিচার দিলাক, দেখবাই বিচারক আসন একজন আল্লাহ, তাই বড় সুন্দর ফয়সালা নিয়ে বিচার করবা। নিজেরা তো বিচার লওয়ার দরকার নাই। আমরা দেশ তো সেবে পাইলে তো আর লগে লগে চুবলা নানি, হ্যাঁ যদি ধরা খাইলে সুরে গুতে সবেও চাইবা দুইটা কিল মারতাম। আমি একদিন দেখি মোবাইল চুরে ঘুরে দর্শন আগলার থেকে দেখি আর যে যায় একটা করে মারে রে বাবু দেখছি। আমি একজন বললাম এটা করলে কি রে, তুই মারলে কি, হয়তো লাভ দুগু মারলাম, যা মারবা লাভ, বুঝতে পারছি? হইলাম রে ভাই, মানুষের বাসা দেখো যায় ইটা বুঝি লাভ মায়ের বুঝি দেখো যায় দোষ করছে করে না, কিছু প্রশাসনিক লাইনে পুলিশের হাতত তুলিয়া দিবা বা কিছু শাস্তি মোটামুটি দুই একজনে দিছন, এতে সারা সরকারি মারি আরম্ভ করি তাই কোন যায় এর যেগু যায় একটা কইর মারে, কোনো কি ফিটি তো মারে। আমার এক লগরে কি মারি দিলে দুইটা করলাম, এটা করলে কি রব, হয় না এটা তো লাভ মারছি, বুঝতেছি যাও মারলা লাভ, আস্তাগফিরুল্লাহ, বুঝ পাইতরানি। এর লাগি ইটা বালা নাই জিনিস, এটা বালা নাই, যার কারণে হাত বাড়ানি হাত তোলা জিনিসটা খুব খারাপ, মানুষে খুব নিন্দা করে, খুব খারাপ পায়। এর জন্য আল্লাহর বন্দেগান জিন্দগির মধ্যে দেখেন কোনো মহিলা যদি কষ্ট হয়, শাশুড়ি যদি কষ্ট দিয়া তখন মহিলা জীবনে সবর করক, ধৈর্যশীল হওয়ার চেষ্টা করক, আল্লাহর কাছে দোয়া করক। আপনার শাশুড়ি যদি বেশি কষ্ট দেন, জীবনে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে ভিক্ষা মাঙ্গন, দেখবাই আল্লাহ আপনার শাশুড়ির বিচার বেশ দেরি করতো না, করিলাইবা। যদি কোনো ছেলের বউয়ে শ্বশুরিরে কষ্ট দেন সাতাইন, শ্বশুরিওয়ালা আল্লাহর দরবারও দোয়া করক, কয় আল্লাহ বড় আশা করিয়া ছেলেটা বিবাহ দিছিলাম রে বা আল্লাহ, আমার ছেলের বউয়ে বড় কষ্ট দের, বেশ দেরি হইতো না, আল্লাহ জমিনের মধ্যে একদিন না একদিন বিচার আল্লাহ করিয়া দেখাই দিব। আজকে শ্বশুরিরে জমিন খান্দাইসলা, খাইল তাইন খান্দিবা ওয়ালা খান্দনে চকুর পানি বাইয়া যাইব।
এটা আল্লাহ কিছু বদলাই করেন না, না কোন যায়? আল্লাহ সবটা পারেন না, না সব আল্লাহ পারে, সব আল্লাহ পারে। ইলা আসেন না নি কিছু শ্বশুরি রে ছেলের বউ হলে বড় কষ্ট দিতে ইলা আসে না নি? শ্বশুর দে চাইত্রা না, শ্বশুরের প্রতি খেয়াল করডা না, ঠান্ডার দিন শ্বশুর দে গরম পানি করিয়া দিতরা না। মা গো জানিয়া রাখক, তোমার শ্বশুর বাবার সমতুল্য তোমার শ্বশুরের হাতে যদি গরম পানি তুলিয়া দেও, শ্বশুরে তোমার তারিফ করবা, দোয়াও করবা, কইবা ছেলের বউ জীবনে পাইছি রে বা, আমারে কজু করার জন্য গরম জল করিয়া দে। শ্বশুরে কইবা আমারে গরম পানি করিয়া দে। জীবনে যতটুক সম্ভব মা এবং বাবার সমতুল্য মন করিয়া শ্বশুর শাশুড়ির খেদমত করার চেষ্টা করক। তুমিও একদিন মা গো শ্বশুর শাশুড়ি হইতে পারো, শ্বশুরি বনবায়, তোমার ছেলের বউয়ে তোমার ওলা জমিনও চাইব। আর আজকে যদি আমি শ্বশুরিরে খান্দাইয়া থাকি, শ্বশুরডে যদি খান্দাইয়া থাকি, এমন একদিন আইব গো মা, জানিয়া রাখিও তোমারও খান্দন আসব, তুমি একদিন খান্দিবাই, আগের কথা খালি ইয়াদ করবাই। এটা আল্লাহ জমিনও কি করে? বদলাই করে। আল্লাহ জমিনও বিচার করে, আর মানুষে খান্দিয়া বিচার দিলাইলে এটা বিচার আল্লাহ কবুল করে, এটার রেজাল্ট আল্লাহ জমিনও দেখায়। এর জন্য সবর, অসবির আলা মা আসাবাক, সবর করকা, সবর যে কোনো ব্যাপারে। গরিবি হালত, গরিবি হালত সবর করেন। সেনে গরিব আল্লাহ দিলা, আমরা এক গুরু মানছে কন আল্লাহ এমন এক আল্লাহ রে বা দন দিতে সাইয়া সাইয়া নমাজ পড়তে সাফে, তা কোন মানছে বুঝতেছেন? দন দিতে সাইয়া সাইয়া নমাজ পড়তে সাফে। দন আল্লাহ দিছন, সবরে আল্লাহ দন দিত নাই। দন আল্লাহ কইছন আমি এক গুড়ের দন দিব, দিয়া আমি পরীক্ষা কর্ম, খেয়রে আমি না দি আমি আল্লাহ পরীক্ষা কর্ম দিতাম নাই। দেখিছেন তোরে আমি দন দিছি, তুই কতটুক আমার ইয়াদ খরচ রে বন্দা, তুই আমার কতটুক জিকির আজকার খরচ। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ জানাইন ও বন্দা হল, তুমি তেন মাল যখন পাইবাই মালওয়ালা হইবাই, তুমি তেন আওলাদওয়ালা হইবাই, যাতে এই দুইটা জিনিসে তোমাদের রে আল্লাহর জিকির তাকি যেন সরাইয়া রাখে না, তুমি তেন আল্লাহর জিকির তাকি যাতে সরনা। খেয়াল রাখিও, দন হইলে কোনো সময় মানুষ আল্লাহ ভুলি যায়, খেও আছে আওলাদ পাওয়ার পরে মানুষের জীবনে আল্লাহর জাতরে ভুলি যায়। এর লাগে কান আগে আল্লাহ কইসন খেওরে দন দিয়ে আমি পরীক্ষা করি, আর খেওরে আমি গরিব বানাইয়া জীবনে আমি আল্লাহ পরীক্ষা করি। নবীর সাহাবী অকল বাবা কত গরিব আসলা, হজরতে আলী এবং ফাতিমার জিন্দগি কাটাইছেন বাবা, অতটুকু কষ্ট করছেন ফাতিমা আলীর ঘরে, কিন্তু একটা দিন বাবার সামনে গিয়া দুঃখ প্রকাশ করছেন না।
একটা দিন দুঃখ প্রকাশ করলাম না। আলীর ঘরে মাত্র একটি খাট ছিল, খাট আর খাট কইতে চকি, একটা ব্যতীত দ্বিতীয়টা ছিল না। আর শরীরের মধ্যে শরীর ঢাকার জন্য অন্য কাপড় ব্যতীত চাদরের মধ্যে একটা চাদর ব্যতীত দ্বিতীয় চাদর আসলো না। হজরতে ফাতিমা একবার অসুস্থ, মুকাশাফাতুল কুলুব সেই কিতাবের মধ্যে লেখছেন, রাসূলুল্লাহর কাছে খবর আসলো ফাতিমা বড় বেমার। সঙ্গে একজন সাহাবী হাসান বিন আলী রে সঙ্গে নিয়ে ফাতিমার বাড়িতে গেলা, গিয়া ডাক দিল, ওগো মা ফাতিমা, তোমার বাবা আসছে, আমি ঘরে আসতাম পারিনি। তখন ফাতিমা ইজাজত দিল, আব্বা ঘরে আসুকা। ফাতিমার ঘরে ঢুকিয়া দেখুন ফাতিমা বিছনার মধ্যে শোয়া অবস্থায়, গায়ের মধ্যে একটা চাদর জড়াইল, শরীরের কিছু অংশ বাইর হয়ে গেছে গিয়া। আল্লাহর রসুলে কাপড় দিয়ে টান দিছেন, দেওয়ার পরে অন্য দিক বাইর হয়ে গেছে, আবার যে সাইড ডাকিছেন অন্য দিক অন্য শরীরের অংশ বাইর হয়ে গেছে। এইভাবে দুই তিনবার টান দিয়া দেখছেন ফাতিমার শরীরটা ডাকিছে না, তাই নিজে অনুভব করছেন আমার ফাতিমার ঘরে এই চাদর ব্যতীত আর দ্বিতীয় কোনো চাদর নাই। মা গো ফাতিমা, তোমার শরীরের অবস্থা কি? বলে বাবা ভালো, আগটা কি কিছু ভালো। মা গো ফাতিমা, তোমার দামান কোথায় গেছেন? বলে আব্বা কাজের সন্ধানে ঘর থাকি বাইর হইয়া গেছেন। মা গো, তোমাদের জীবন কিভাবে খাটের? বলে আব্বা বহু বালা খাটের। বলে মা গো, খাওয়ার কি আছে তোমার ঘরের মধ্যে? বলে আব্বা ফানি আর খাজুর খাই আমরা জীবন খাটাইয়ার। বলে কতদিন থাকি? বলে আব্বা প্রায় 3 দিন হয়ে গেছে গিয়া, কোনো গোস্ত পাকাইতাম পারছি না, রুটিও বানাইছি না, একমাত্র খাজুরের পানি খাইয়া আমরা 3 দিন থাকি 3 দিন থাকি 2 দিন খাটের। এর কারণে আব্বা যান আপনার দামান পরশু দিন বাহির হইয়া গেছলা কাজের সন্ধানে গিয়া কাজ পাইছেন না, এ গত দিনও গেলা কোনো কাজ পাইছেন না, আজকে ঘর থাকি বাহির হইয়া গেছেন এখনো পর্যন্ত ঘুরিয়ে আসছেন না, জানি না। ও আব্বা, আপনি এই ব্যাপারে চিন্তা করিও না, আমার জিন্দেগি সেই স্বামীর ঘরে বড় সুন্দর ঘাটের, কত কষ্ট করছেন মা ফাতিমা আলীর ঘরে বড় গরিব আসলা, কিন্তু জীবনে চাইয়া দেখা যায় অত গরিবী হালত আলিয়া নমাজ রে পূজা করছেন না। কিতাব লেখা দেখলাম আলিয়া নমাজ পড়তে সময় তার শরীর কম্পন শুরু হইত। আলীরে প্রশ্ন করইল, রে আলী, তোমার শরীরে কেনে কাঁপে কৌসাইন? হজরতে আলিয়া কইলা, নমাজ পড়তেও কারণে আমার শরীরের মধ্যে কাঁপেও কারণে আমি ডরাই যেন হয়তো আমার জীবনের শেষ নমাজ হয়ে যাইতে পারে, আমি আল্লাহর দরবারও কি জবাব দিতাম কিয়ামতের দিন গিয়া। আমি নমাজ পড়তে সময় আল্লাহর জাতর ডর এবং ভয়ের কারণে আমি খুব বেশি ডরাই, ডরাইয়া ডরাই আমি নমাজ আদায় করি। সুবহানাল্লাহ।
এর কারণে বিশেষ করিয়া দয়া করিয়া নমাজ গরিব হইলে ছাড় নাই, ধনিরও ছাড় নাই, টুকটাক বেমার হইলে ছাড় নাই, যখন একবারে হুশ যাইব গিয়াও ছাড়, আর নাইলে নামাজ ছাড়া নাই। নামাজ পড়িতাম আর সবর জিন্দগির মধ্যে করতাম। জিন্দগিতে আমরা কিতা করতাম? সবর করতাম। সবরের যাজা এটা আলাদা। ও আয়াতর ব্যাখ্যাত লেখছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও আয়াতর ব্যাখ্যাত লেখছেন, তাফসীর ইবনে কাসীরের মধ্যে লেখছেন, কিয়ামতের দিন এক গুরু মানুষ আল্লাহ আলাদা করে লইবা, আলাদা করিয়া কইবা, ও বন্ধ হল তুমি তান জমিন বড় সবর খসলাই। বলে জিহা বড় কষ্ট পাইসলে, তারপরে আমি আল্লাহর জাতর সঙ্গে দুর্ব্যবহার করছো না, দোষারোপ তুমি তান করছো না, সবর খসলাই, গতিকে আমি তোমা তানোর আজকে হিসাব লইতাম নাই, তোমা তান সারারে আমি বেলা হিসাবে জন্নত দিলাইম। সুবহানাল্লাহ। তাফসীর লেখা দেখলাম, এরা খুশি হইবা, আলগি যাইবা, আল্লাহ কইবা যাও গিয়া বেহেস্ত যাও গিয়া, বেহেস্ত যাইতে আটা লাগবো, যাইতে সময় ফরিস্ত হলে আটকাইবা, আমরা রে গেলাম, কোন অফিসারে ছাড়ি দিছে মাঝখানো, আবার কোন পুলিশে আটকাইলাই, কইব যাও কি কেন? বলে না সারে ছাড়াই দিছ। বলে তাই আমি বুঝি, ইলা হয় না কোনো সময় আমরা গাড়ির কাগজ চেক করে, বলে আল্লাহ ছাড়ি দিবা, পুলিশে আটকাইলেইবা মনে করক মানে ফরিস্তা আটকাইবা, কইবা তুমি জান কই যাইতা, হিসাব তো লইছে না। বলে আমরার আল্লাহ হিসাব লইতা না কইসন। বলে খেনে? বলে আমরা জমিনও বড় সবর খসলাম, জীবনে কষ্ট করিয়া জীবন কাটাইছিলাম, আজকে আমরা সবরের ফল পাইলাইছি, আল্লাহ আমরার বিনা হিসাবে বেহেস্ত আমরারে দিলাইছন, আমরা বেহেস্ত যাইতাম গিয়া। ই কথা শুনিয়া ফরিস্ত হলে ছাড়িয়া দিলাইবা, সবর করনেওয়ালা হাসি হাসি জন্নতর মধ্যে প্রবেশ করবা। সুবহানাল্লাহ। এর কারণে সবর জিনিসটা বড় ভালো। ওয়াসবির আলা মা আসাবাক, আর ইনু আল্লাহ কইছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহর জাত তোমাদের পাশে আছি, যারা সবর করনেওয়ালা, যারা সবর করবা এরার পাশে আমি আল্লাহ আছি। আবার আল্লাহর জাতে কোরআনও ঘোষণা করেন, লুকমান হাকিমে তান ছেলের নসিহত করছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, ও বাবা তুমি মানুষের লগে মাতিতে সময় তুমি মুখ ঘুরাইও না। খাদ্দাকা শব্দর অর্থ এক মানা আঞ্চন গাল ফুলানি মানে মুখ বেঁকা করা, এক মানা আঞ্চন মুখ মুড়া মারিও না, মুখ ঘুরাইও না। মানুষের লাগি মাতিতে সময় আমনা সামনা হিসাবে সুন্দর করিয়া তুমি মাতিও।
আপনারা বা চাইয়া আমি ওয়াজ করি আর আপনারাও আমার বা চাওয়াত, আমি যদি তলে দি চাইয়া খালি ওয়াজ করি যদি ও আপনারা বইবানি কইবা ইয়া আল্লাহ এর খান থেকে গাইলা রে কইবাই না না হেলে আপনারা বা চাইয়ার নাই। ওলা মানুষের বা চাইয়া যদি মাতইন, ই এক মুমিন আর এক মুমিনের চেহারা হইল গিয়া আয়না, সামনাসামনি চাইয়া মাতিতা সুন্দর ইয়া আপনার চেহারা মিলে মাতিতা, মুরা মুখ বেহা করিয়া নার পিছে দি বা সাইটে দি চাইয়া তলে দি চাইটা চাইয়া মুরা মারি কথা কোয়া এটা খুব খারাপ, এটা মানুষে খারাপ পায়, নিন্দা করে। এর লাগি লুকমান হাকিমে তার ছেলের নসিহত করছেন, বাবারে মানুষের লাগি মাটিতে মুখ বেহা করিও না, মুখ ঘুরাইও না, গাল বুলাইও না, মানে মুখ বেহা করি মাতিও না, এটা মানুষে বড় খারাপ পান, জমিন খারাপ পান না করছেন। কবা ইয়া আল্লাহ অমুকর মুখ এখন ছাওয়া যান না, কিতা মাত তার মুখ এখান সবসময় বেখা থাকে, কইবেন না না দাঁড় লইতো না মানুষ। এর লাগি বিশেষ করিয়া মানুষের সঙ্গে মাতিতে সময় আপনার আমার মাতিতাম যতটুক সম্ভব আদব লেহাজে মাতার চেষ্টা করতাম, জেসার লগে জেসা ফকির মাতিতাম না বাবা, ইটা বেয়াদবি। মানুষের মুখর ভাষা কত সুন্দর, ওই মুখের ভাষা কত কর্কট। কোন মহাজনের মুখের ভাষা যদি সুন্দর থাকবে দেখায় দোকানত বিকি শিকি বাড়ি যায়, বাড়ে না না। যে দোকানদারের মহাজনের মুখর ভাষাটা সুন্দর দেখবা, ই দোকানও ফান দেখবা খুব বেশি বিকের, কোল্ড ড্রিঙ্ক খুব বেশি বিকের, ই দোকানও দেখবা খালি মানুষ আর মানুষ সরানি যার না। আর যার মুখর ভাষা সুন্দর নাই, মাত জানই না ফুরা মতে, ব্যবহার ঠিক নাই, একদিন মানুষ যেমনে যাইব আর একদিন হইব দোয়াই আল্লাহর ইনু না, আর যাইব না কোন জি না, আর না, শেষ, খাম শেষ। যে মহিলার মুখর ভাষা সুন্দর, ই মহিলার কাছে লাগা বাড়ির মহিলা হল আসবা, প্রতিবেশী মহিলা অকল যাইবা, যাওয়ার পরে কইবারে বা মহিলাটা বড় বালা, বড় বালা মানুষের একটা ফুড়ি, কইবাই না না কইন যায় গেলে বড় সুন্দর করিয়া মাথায়, মেয়েটায় বড় বালা করিয়া মাতে, আমরার বিভিন্ন খাবার বস্তু যতটুক সম্ভব হয় দে। এর লাগি যে মহিলার মুখর ভাষা সুন্দর, এই মহিলার প্রশংসাও থাকে, এই মহিলার কাছে মানুষেরাও যায়। আর যে পুরুষের মুখর ভাষা সুন্দর তার কাছে মানুষও যায়, যে মহাজনের মুখর ভাষা সুন্দর তার কাছে বেশিরভাগ কাস্টমার যায়। এর লাগি সুন্দর কথাবার্তা হইতো, আমরা মুখর ভাষা সুন্দর হইতো, সুন্দর করে মাথার আমরা কি করতাম, চেষ্টা করতাম, শিখিতাম আমরা। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনত তুমি তান বেটাকিরি দেখাইয়া জমিন মুড়কর মারিয়া তুমি তান জমিন চলিও না। এই জমিনের মধ্যে আমরা আছি বাবা, যে জমিনের মধ্যে আমরা চলাফেরা করি, আর এই জমিনের পেটের মধ্যে আমরা সারা একদিন যাইতে লাগব।
লাগবই না না সেও রইমুনি পঞ্চায়েত দুনিয়াত বলে না আমি মরিয়ালে আমার গাছর আঘাত থই দিয়ে সেও পারবানি ওলা কইতা কইতা কইলে কেউ মানতো না, দৌড়াইয়ে নে কবর দিবা, কবর নে ঢুকাইবা ঢুকাইবা না না পঞ্চায়েত। এই মাটির মধ্যে জমিনত তুমি তার মূর্খর মারি আঠিও না, এর অর্থ হইল গিয়া কি, জমিন বেটাকিরি দেখাইয়া আঠিও না। আমার দন আছে বেটাকিরি, আমার জন আছে বেটাকিরি, আমার তনাই বালা আছে, তনার শক্তি কেউ দেখাইবা না বাবা জীবনে। ও যুবক ভাইয়ান খেয়াল করো, আমি জীবনে দেখলাম কত মানুষ রাস্তাঘাটে, আপনিও দেখছেন আতুর মানুষ, এরার জীবনে কত আফসোস করার বাইরে মানুষ আটিতে আমি আটিতাম পারি আর না, হইতে পারতা না। জমিনও যদি মূর্খর মারিয়া বেটা কিরির লাগান খালি যদি আমরা আটি, খেরর যদি ফাও চালাই আমারে, আল্লাহর জাতর কোন বদুয়া পড়ি যাইব, বন্দার কোন বদুয়া পড়ি যাইব, আল্লাহ বেজার হয়ে যাইব, হঠাৎ কোন অ্যাক্সিডেন্ট হইব, ডাক্তারে ফাও খাটি লাইব, সারা জীবন আমি আতুর হিসাবে জমিন চলব। এর লাগি দয়া করিয়া কোনোদিন জমিন বেটা কিরি দেখাইয়া মূর্খর মারিয়া জমিন চলতাম না, জমিন নরম হইয়া চলতাম, যতটুক পারি নরম হইয়া চলার চেষ্টা করতাম। আমি নম্রতার হিসাবে নরম হিসাবে জমিন চলার কি করতাম, চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের কিতা করতাম তৌফিক দিতা সবে হোক আল্লাহুম্মা আমিন। জমিন নরম হইয়া চলার চেষ্টা করেন জানি, দেখুন জানি মানুষে প্রশংসা করবো আপনার আমার, বেশ শক্ত না, বেশ পাওয়ার খেলা নিবালা নাই। যার জন্য বিশেষ করিয়া জমিন আমরা সব ধরনের মানুষ আমরা নরম হইয়া চলার চেষ্টা করতাম। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহর যাতে জানেন বন্দারে, আমি ফখর করনেওয়ালারে কখনো মহব্বত করি না। বিভিন্ন লাইনের ফখর আছে, ফখর মানে তকব্বুরি, যে কোনো ব্যাপারে ফখর বলে আমি খুব সুন্দর, আমার সুন্দরের ফখর, জি না, ই সুন্দর রইতো না পারে, আপনার চিরস্থায়ী সুন্দর না থাকতে পারে। এর লাগি আল্লাহকে বাস্তে জীবনে ফখর দেখাইতাম না, ফখর ভিতরে রাখা বালানে আল্লাহ ভালো পায় না। ওয়াকসিদ ফি মাশয়িকা ওয়াগদুদ মিন সাউতিক, জমিন যখন চলবাই তুমি তাই মধ্যম গতি ধারণ করিয়া চলিও, জমিন যখন মাতিবাই তুমি মধ্যম গতি ধারণ করিয়া চলিও। জমিন কিতা করবাই, যখন চলবাই তুমি তাই মধ্যম গতি ধারণ করি চলিও। দেখো কা, বেশি খাইলে ক্ষতি করে না পঞ্চায়েত না, আপনার ক্ষতি করে না মনে হয় না কিতা। নবীজি কইছেন আজ থেকে 1500 বছর আগে, বলে তুমি তান খাইতে সময় পেটর একটা অংশ খালি রাখিও। এর লাগে একটা বিজ্ঞানে কয়, ডাক্তারে কয়, খাইতে সময় মিডিয়ামভাবে তুমি তান কি করিও খাইও, মিডিয়াম খাইও, ওলা বাটে খাইতে আইস তাইসও করতো না, অসুবিধা করতো না। এর লাগি দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে খাইতে একটা শরীরের পেটর মধ্যে একটা বাক কিছু খালি রাখতাম তো ফায়দা। মধ্যম খাইলে ক্ষতি নাই, বেশ খাইলে ক্ষতি, আর কম খাইলেও ক্ষতি, ক্ষতি না না যায়। আল্লাহ কইছেন যেটা করো মধ্যম করিও। এর লাগি বেশি খাইলে ক্ষতি আর কম খাইলেও ক্ষতি। বেশ ঘুমাইলে মানুষের ক্ষতি হয়ে যায়, মানুষ আলিয়া হয়ে যায় গিয়া, আলিয়া না কোন যায় হইবা। আমরা এই বাড়ি এক চা বাসন 8টা পর্যন্ত ঘুমাইলেন, আলিয়া মানুষ এন খালি ঘুমাইয়া খাইতরা খালি। আর একজন মানুষ আসন বলে একবারে ঘুমাইন না, এই মানুষ আবার বেমার হয়ে যাইব। কম ঘুমাইলে ক্ষতি, বেশ ঘুমাইলেও ক্ষতি। এর লাগি মিডিয়াম ঘুমানির চেষ্টা করক্কা বাবা। বেশি বালা কাপড় লাগাইলেও ক্ষতি আর কম লাগাইলেও ক্ষতি। বেশি যদি কাপড় বালা লাগাই মানুষ কবা ওই দেখো কত জাত নবড, মনে করো আমিও না আইছি বা ওলা এক মৌলানা সাহেব যদি আইন ওয়াজও আপনার যদি বালা কাপড় লাগাইছন, কোটও লাগাইছন, চশমাও লাগাইছন, ফাগড়িও লাগাইছন, আর বিভিন্ন স্টিকার উগার লাগাইয়া সুন্দর ইয়ে দুষ্ট দেখবা, ফয়লা দেখিয়া কইবা বা বহুত সুন্দর গিয়ালে বাড়িত গিয়া ঘুরে কইবা কি জানেন বেটা যা হাজা হাজিছি একটা নবডঙ্গারি বুঝাইছেন, যা হাজা হাজিলো আরে বেখে বিক বেখে বিক উঠিয়া কই দিবা। তাহলে বেশ হাজাও বালা নাই, বেটি কো বেটা কো, বেটি বেশি হাজিলেও মানছে কইবা সিলান কইন না নুই, হ্যাঁ কইনি না না কইন যায় উঠিয়া কইবা বেটি কো বালা নাই, বেশি হাজি গেছে, বেতালা লাগাই দিছে কিতা কিতি শরীর। আর একবারে কম যদি আছে কইবা ইগুয়ে খাবারে আউরি, কইবা ইয়া আল্লাহ ইগু খানতে গেল। মিডিয়াম বালা, বেটাওয়ালা বেশি হাজিলেও মানুষ খারাপ পায়, কম হাজিলেও খারাপ পায়, মিডিয়াম করা খান বালা, সবটা মিডিয়াম করা বালা। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া বেশি জাক জমক দিয়ে সাজা বালা নাই। কিছু জায়গার মধ্যে আমাদের মা বোনদের মধ্যে এক শ্রেণীর পাওয়া যায়, বাইরে দুঃখ লাগে দেখতে সময় রাস্তাঘাটে কিছু আমাদের মা বোন যারা আছেন এরা মুখের মধ্যে বিভিন্ন জিনিস একটা লাগান লাল লাল, ইটা লাগানি এটা আমাদের ইসলামিক ল মত এটা জায়জ নাই। মা বোন হকলে এইভাবে পায়ের মধ্যে আলতা নাকি একটা জিনিস লাগাইন, এটাও লাগানি আমাদের ল মতে জায়জ নাই। আল্লাহ কেউ আসতে এইগুলা মা গো আপনারা জীবনে লাগাইবা না। ইটা লাগাইলে প্রথমে হয়তো মানুষে বালা কইব, আর পরে সরিয়া গিয়া কইব মেয়েটার চরিত্র বালা নাই, হইবই না না লগে লগে হই দিন। আল্লাহকে ওয়াস্তে যা কিচ্ছু জমিনের মধ্যে করবা সব কিছু আমাদের মধ্যম গতি ধারণ করিয়া খরচ করার চেষ্টা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়ার জমিনের মধ্যে আমরা বেশি বেশি করিয়া নেক আমল চরিত্র বানোয়ার তৌফিক আল্লাহ দান করতে গিয়া, আর দুনিয়ার জমিনের মধ্যে আমরা কোনোদিন অবহেলা মানুষ করা যাইতাম না। আল্লাহর বন্দেগান শান হাবিবুর রহমান সেই কিতাবের মধ্যে লেখছেন, মিশরের বাদশার কাছে যখন ইউসুফ নবী ছিলা, মিশরের মানুষে ইউসুফ নবীরে গুলাম হিসাবে ব্যবহার করতা, হইতাইন বাদশার গুলাম যেহেতু আমরাও তানের গুলাম হই না। আল্লাহ তানরে অতটুক সম্মানই বানাইল, মিশরের যত মানুষ অভাব একবার পড়ি গেলা খুব বেশি সারা নিয়ে বিক্রি করলা মিশরের বাদশাহ ইউসুফ, মিশরের মানে বাদশার সম্মানে ইউসুফ নবীর কাছে সব কিছু বিক্রি করলা, ইউসুফ নবী সারা তারার কাছ থেকে লইলাইলাম। এর কারণে বিশেষ করিয়া মানুষের এলামি করতে নাই, মানুষের এলামি করতে নাই, আল্লাহকে ওয়াস্তে আমরা মানুষের এলামি করতাম না। দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমরা যতদিন দুনিয়ার জমিনের মধ্যে থাকবো বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও আমরা শুকরিয়া আদা করতাম। মুসলমানের ঘর আল্লাহ আমরা জন্ম দিছে, মুসলমানি মাত কত হইত, মুসলমানি চল হইত, দেখলে বোঝা যাইতো আমি মুসলমান, আমার মাতর দ্বারা বোঝা যাইতো আমি মুসলমান। ওরে আল্লাহর বন্দেগান, বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা প্রত্যেকের তো তৌফিক দক্ষ সবে হোক আল্লাহ আল্লাহুম্মা আমিন। যার কারণে বিশেষ করি আমরা কইলাম না মুসলমানি মাত মুসলমানি চলা, কারণ মানুষের দেখার পরে বুঝতে পারতো যে না আমি মুসলমান। ইলা আমরা কিছু বাইয়াই কোনো সময় হওয়া যায়, এরা চিনাও যায় না মুসলমান কি না না, হাতও লাগাই দেন সতিলা না কিতা একটা কইলেন থাকা একসা ভাইয়া নকশা খুলি বাইতা আমরা মুসলমানের লাগি নাই, ইনু থাকা বান্দার অর্ডার নাই, বুঝাইছেন নি? অন লাগাই দিলা লাল একসা আর ও বাজারও আটিত্রা ঠাউন, বুঝাইছেন নি? চুলো ফ্যাশন বা ইটা কিছু মানুষে খারাপ পায়, বুঝাইছেন নি? এটা আল্লাহকে বাস্তে মানছে খারাপ পায়, তা জীবনে আমরা ছাড়তাম। চুল লইয়া ফ্যাশন করেন না জানি। ফেরাউনের মধ্যে দুইটা খাসিয়ত আসলো, কয়টা খাসিয়ত? দুইটা। একটা হইল গিয়া ফেরাউনে চুল আগে দিয়ে ওলা ডিজাইন করতো, রাখিয়া কপাল করিয়া চুল মানে লম্বা করিয়া কপাল করিয়া চুল রাখতো, এটা হইল ফেরাউনের খাসিয়ত। এখন কোনো বাইয়ে কইতে পারে বলে না না আমরা তো কপাল ঘুরা নাই, আমরা উপরে দিয়া দিছি, উপরে দিয়ে ডিজাইন যেটা এটা ডিজাইন আমরা নাই, নিষেধ। এটা আস্তে আস্তে আমরা ছাড়তাম। এটা মানুষের নিন্দা করেন, আমি বুঝি আর না, আমি বুঝি আর না, আমি খালি তো ডিজাইন করি আর এটা মানুষে খারাপ পায়, আর এটা সুন্নত মোতাবিক কোনো চুল নাই। আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া আপনার কাছে বিশেষ অনুরোধ রইল যুবক ভাইয়াই, আপনার জীবন আছে, জীবনের মূল্য আছে, দাম আছে, জীবনটা দামি বানায়।
জীবন কাজো লাগাইন, মেহনত করইন, এবাদতর প্রতিও মেহনত করইন, আর দুনিয়াত রুজি রোজগার কর্তা ফয়লা আল্লাহরে ডাকক, আল্লাহ বাকি যে তার রুজি আছে ও তার মধ্যে আল্লাহ কি করবা, বরকত দিবা। সবে হকা আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমদারে জমিন সুখ শান্তির জীবন আল্লাহ বানাইয়া দেখ, রিজেকরা আল্লাহ কুশাদা করক। আর আমরা মুসলমান হিসাবে জমিনও আছি, পূর্ণ মুসলমান হইয়া আমরা ইমানের সহিত আল্লাহ আমরা মত খান্তা নসিব করতে সবে হোক আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমি যতটুকু আলোচনা করছি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ খনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দাও। আল্লাহ আমরা বিমারি অগলার বিমার দে শিফা দান ফরমাও, খাস করে মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগান অগলার মাফ করিয়া দেও। ইয়া আল্লাহ এই মাহফিল আমরা যত আছি আমাদের মা ইয়ার বাবারে মাফ করিয়া দাও। আল্লাহ আমরা উস্তাদ পীর মুর্শিদ তামাম রে মাফ করিয়া দাও। বাড়িয়ে ঘরে যত আসন তামাম রে মাফ করিয়া দাও। আয় আল্লাহ যে বাড়িত কিছু সময় আসলাম এই বাড়িত যত মেহমানদারি করছেন তামাম রে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। এর বদৌলতে বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত নজুল ফরমাও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু।